আচ্ছা আপু, আপনি একা হাতে সংসারের সব কাজ সামলিয়ে আবার বিজনেসের কাজও করেন, কিভাবে পারেন এত কিছু ম্যানেজ করতে? এই প্রশ্নটা ইদানিং আমি অনেক বেশি পাচ্ছি, যদিও সবাইকে কোনোভাবে অ্যান্সার দিয়ে এড়িয়ে যাচ্ছি, তবে আজকে ডিটেলস বলে দিব এত কাজ করেও কিভাবে আমি ফিট থাকি। সংসারের গৃহিণী ভালো থাকলেই সংসারের সবাই ভালো থাকবে, সবাই টাইম মতো খাবার খেতে পারবে, এটাই স্বাভাবিক। সেই চিন্তা করে আমি সবসময় নিজের যত্ন নেওয়ার চেষ্টা করি। এই তো মেহমানদেরকে নিয়ে কাটানো আরও একটা দিন, বেশ কিছু রান্নাবান্না করে নিয়েছি। পাবদা মাছের ঝোল ছাদ বাগান থেকে তুলে এনে ভিন্নভাবে ভেন্ডি রান্না করেছি। আরও কিছু রান্নাবান্না তো আছে, সেটা ফুল ভিডিও দেখলে আপনারা জানতে পারবেন। ব্লগটা দেখার আগে সবার প্রতি রিকোয়েস্ট, প্লিজ মনে করে একটা লাইক দিবেন। আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন কিন্তু কেন জানি লাইক দিতে ভুলে যান। এই তো এটা ছিল আগের দিন রাতের বেলা, একেবারে খাবার খাওয়ার পরে সারা দিনের ব্যস্ততা, সারা দিনের কাজকর্ম শেষে যখন ঘুমাতে যাব, রাতে খাওয়ার পরে নিজের একটু যত্ন নেই, সেজন্য অনলাইনে একটা পার্সেল অর্ডার করেছিলাম, সেটাই চলে এসেছে। যদিও এটা আমি আরও আগেও নিয়েছি, আজকে যেহেতু নিয়েছি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এই প্রোডাক্টটা সম্পর্কে একটু না বললে নয়, একটু ডিটেলস বলে নিই, এতে করে যাদের প্রয়োজন হবে তারা খুব বিশ্বাসের সহিত নিতে পারবেন। এটা হচ্ছে হেলদি প্লাস মিল্ক সাপ্লিমেন্ট। আমার যেহেতু হাইট অনুসারে ওয়েট একেবারেই ঠিক আছে, ওয়েট কমানোর কোনো প্রয়োজন নেই, তবে মাঝে মধ্যে আমার শরীর খুব দুর্বল লাগে। আর এই সাপ্লিমেন্টটা আমার মেয়েও খেতে পারবে, মানে 8 বছর থেকে শুরু করে এটা খেতে পারবে, সেজন্যই আমি নিয়েছি। এটা স্থায়ীভাবে সুস্বাস্থ্যের অধিকারী করে, হজম শক্তি বাড়িয়ে দেয় আর দুর্বলতা দূর করে। সব মিলিয়ে এটা কিন্তু ন্যাচারাল একটা খাবার, এটা কোনো মেডিসিন নয়, যে কেউ খুব সহজে খেতে পারবেন, এটার কোনো সাইড এফেক্ট নেই। এটা বাংলাদেশ সায়েন্স ল্যাব দ্বারা পরীক্ষিত। এই তো রাতে খাবারের পরে আধা ঘন্টা পর হালকা কুসুম এক গ্লাস দুধের মধ্যে 1 চামচ দিয়ে আমি খেয়ে ফেলছি। এরপরে আমার মেয়ে এবং হাজব্যান্ডও খাবে, কারণ এটা সবাই খেতে পারবে, মানে 8 বছর থেকে শুরু করে সবাই খেতে পারবে। অনলাইনে হাজারো পণ্যের ভিড়ে সঠিক পণ্য পাওয়া খুবই কঠিন। আপনারা চাইলে এই পেজ থেকে নিতে পারেন। আমি ওনাদের স্ক্রিনে নাম্বারও দিয়েছি এবং পেজের লিঙ্কটা আমার ডিসক্রিপশান বক্স এবং কিন্তু স্ক্রিনে দিয়েছি, আপনারা চাইলে চোখ বন্ধ করে নিতে পারেন। ওনাদের কিন্তু আরও অন্যান্য প্রোডাক্ট আছে, আপনারা পেজটা ভিজিট করলে জানতে পারবেন। আর এই তো এটা ছিল পরের দিন সকালবেলা, আমি নাস্তা খাওয়ার পরে কিছু মাছ ভিজিয়ে দিয়েছি। আর এই যে ছাদ বাগান থেকে কিছু ভেন্ডি তুলে নিচ্ছি, যেহেতু ভেন্ডি রান্না করব, এটা আগের দিন বিকেলে আমি একটু ভিডিও করে রেখেছি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর এই যে দেখুন কি সুন্দর কাঠগোলাপ ফুটে আছে, অনেক সুন্দর ঘ্রাণ বের হচ্ছিল। আর এখানে রান্নার জন্য আমি আজকে সব কিছু রেডি করে নিয়েছি, মানে সব রেডি করার পরে তারপর ভিডিওটা অন করলাম। এখন শুধু রান্নাটা বসিয়ে দিব। যখনই মাছ মাংস মানে মুরগির মাংস থাকলে কিছু ভাজা লাগে, সেই কাজটা আমি করে নিই, কারণ এই মাছ মুরগি ভাজার পরে চুলাটা অনেকটাই ময়লা হয়ে যায়। আর মাছ ভাজার পরে চুলাটা যখন ময়লা হয় একেবারে আমার রান্না করতে ভালো লাগে না। সেজন্য এই তো হলুদ মরিচ লবণ মেখে প্রথমে ভাজাভাজির কাজগুলো করে নিব।
এরপরে চুলাটা ভালো করে মুছে মেইন রান্নাগুলো করে নিব। এখানে মাছ ভাজা হচ্ছে, পাশাপাশি আমি প্রেশার কুকারে কিন্তু ডাল বসিয়ে দিয়েছি। ওই যে পাতলা ডাল তো আমার বাসায় না হলেই নয়, তাই প্রেশার কুকারে প্রথমে বসিয়ে দিয়েছি। একটা শীষ দিয়েই কিন্তু নামিয়ে ফেলবো। আর এখানে মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। রুই মাছ, পাবদা মাছ ভেজে নিয়েছি, কিছুটা চিংড়ি মাছও ভেজে নিয়েছি। এখন ওই যে ভিন্নভাবে ভেন্ডি রান্না করব, ভেন্ডি আর আলুও সেই তেলের মধ্যে ভালো করে ভেজে নিচ্ছি। এভাবে ভেন্ডিটা রান্না করলে কিন্তু অনেক বেশি মজার হয়। আর এই যে দেখুন, এগুলো ভাজার পরে চুলা এবং চারপাশটা কতটা ময়লা হয়েছে। এখন পুরোটা ভালো করে মুছে নিচ্ছি। এভাবে সাথে সাথে মুছে ফেললে কিন্তু একেবারে ঝামেলা হয় না, মানে তেলগুলো বসে যায় না, খুব সহজে ক্লিন হয়ে যায়। আসলে রান্নার ক্ষেত্রে, কাজের ক্ষেত্রে আমি আমার কাজের ধরন শেয়ার করি, এতে করে অনেক আপুদের পছন্দ হয়, আপনারা অনেক বেশি পছন্দ করেন। আর কমেন্ট করে জানাবেন আমার কাজকর্ম আপনাদের কাছে কেমন লাগে। আপনাদের কমেন্ট পেলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। প্রত্যেকটা কমেন্ট কিন্তু আমি খুব ভালোবাসা দিয়ে পড়ে থাকি। যাই হোক, পাশের চুলায় কিন্তু কলা বসিয়ে দিয়েছি, রুই মাছ দিয়ে কলা রান্না করব। কাঁচা কলা আর কি, কাঁচা কলা আমাকে প্রায় খেতে হয়, কারণ আয়রনের ঘাটতিজনিত যেহেতু আমার সমস্যা, আর আয়রন ক্যালসিয়ামের অভাব পূরণ করার জন্য এই খাবারগুলো আমি খেয়ে থাকি, সাথে ওই যে ওই মিল্ক সাপ্লিমেন্টটাও খেয়ে থাকি। এই তো এখানে সব মশলা কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে, পানি সহ আবারও কষিয়ে পাবদা মাছ ভাজাগুলো দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন ছোট একটা কড়াই নিয়েছি, কারণ ওই কড়াইটা অনেক বেশি বড় ছিল, এটাতে নিয়ে একটু রান্না করে নামিয়ে ফেলছি। আর এখানে দেখুন, ওই যে কড়াইতে আমি পাবদা মাছ রান্না করছি, সেই কড়াইয়ের মধ্যে এখন ভেন্ডিটাও বসিয়ে দিচ্ছি। একেবারে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, হলুদ মরিচ, জিরের গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে ভাজা ভেন্ডি আর আলু দিয়ে ভেজে নিয়েছি। এখন এই যে পানি দিয়েছি, এই পানিতেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। আগে থেকে ভেজে রাখা কিছুটা চিংড়ি মাছ দিচ্ছি। মাখা মাখা হলে কিন্তু নামিয়ে ফেলবো। এই ভেন্ডি রান্নাটা অনেক বেশি মজার হয়। এদিক দিয়ে ডাল রান্নাটা হয়েছে, একটা পাতিলে নিয়ে আমি চুলায় বসিয়ে দিয়েছি। আর দেখুন কলা রান্নাটা হয়ে গিয়েছে, এখন পাতিল রাখার স্থানে আমি রেখে দিয়েছি। ওই যে পাবদা মাছের ঝোলও সেখানে রেখে দিয়েছি। যেহেতু মেহমান আছে, আমি একবেলা রান্না করি, মানে দুপুরের আগে রান্না শেষ করি, একেবারে রাত পর্যন্ত আর কোনো রান্নাবান্না করি না, যেহেতু আমার অনেক কাজ থাকে, একবেলায় রান্না শেষ করে নেই। আর এই তো ডাল ভেন্ডি সব হয়ে গিয়েছে, ডালের মধ্যে একটু বাগার দিয়ে দিচ্ছি। এরপরে যেহেতু আমাদের নিজস্ব মেহমান, ওভাবে আমি বাটিতে করে সব কিছু সার্ভ করিনি, সব পাতিলে করে নিয়ে এসেছি। এখন আমরা সবাই খাবার দাবার খেয়ে নিব। সেই সাথে আপনাদের থেকেও বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।